সুবল প্রভু এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে চিরতরের জন্য, আর তাদের উত্তম সুযোগ্য পুত্র কন্যারা তার উদ্দেশ্যে আজকে এই বৈদিক শ্রাদ্ধকর্ম, বৈদিক ভাগবতী অনুষ্ঠানের আয়োজন করেছেন। পুত্র ইতি মূত্র, অর্থাৎ যে দ্বার দিয়ে পুত্র আসে সেই দ্বার দিয়ে মূত্র আসে, আসে কিনা? যে দ্বার দিয়ে মূত্র আসে সেই দ্বার দিয়ে পুত্র আসে কিনা? কন্যা আসে কিনা? আসে তো, আসে। যেখান দিয়ে মূত্র আসে সেখান দিয়ে পুত্র আসে। তাই যে পুত্র তার পিতা মাতাকে উদ্ধার করতে পারে না সে পুত্র না, সে মূত্র সম। তাই বলছে পুত্র ইতি মূত্র। তাই এনারা হচ্ছে যথাযোগ্য পুত্র, যারা তাদের বাবার উদ্দেশ্যে, পিতার উদ্দেশ্যে আজকে এই বৈদিক শ্রাদ্ধ যজ্ঞ অনুষ্ঠান করছেন। গরুড় পুরাণে বর্ণিত আছে, যদি কেউ তার পিতামাতার উদ্দেশ্যে আমিষ দেয় শ্রাদ্ধ কর্মে, তাহলে তার পিতামাতা কি হয়? প্রেত, প্রেত হয়, প্রেত হয়। কি হয়?
হয় হয়, পেত হয়।
প্রেত হয়।
কয়েক বছর আগে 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 20 বছর আগে কোথায় ছিল পেত?
আর এই জন্য 16 বছরের বালক 60,000 মুনি ঋষিদের ভাগবত শোনাতেন না, বুঝতে পেরেছেন?
এই দাঁড়াও একটু কথা।
ওখানে নারদ মুনিও ছিল, ব্যাসদেবও ছিল, আরো অনেক ছিল, দেবল সুবল মহান মহান ঋষিরা ছিল, কিন্তু ভাগবত বক্তা কে ছিল? শুকদেব গোস্বামী। 16 বছরের লিঙ্কটা এক বালক, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে ভাগবত। তাই একদিন নারদ মুনি হনুমানের কাছে এসেছে গন্ধমাদন পাহাড়ে। এসে বলছে, হনুমান, তা তুমি কেমন ভক্ত ভগবানের বলো দি? তো না প্রভু, আমি কোনো ভক্ত না, আমি একদম কিছুই জানি না। বলছে না না হনুমান, তুমি এত তপস্যা করো, ভগবানের জন্য এত সেবা করেছো, তুমি বড় ভক্ত না, এটা আমি মানতে পারবো না। তাহলে বলছে, তাহলে চলেন আপনাকে এক জায়গায় নিয়ে যাই, যে তারা কি বলে আপনার সম্পর্কে। তো হনুমান তো ভজন আনন্দী, ভজন নিয়ে বসতে থাকে, এত তর্ক বিতর্ক করে না যে আমি বড় তুমি বড়। আরে বাবা তুমিই বড়, আমি ছোট, আমি এক জায়গায় বসে ভজন করি। তাও নারদ মুনি জোড়াজোড়ি করে হনুমানকে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে? শিব ঠাকুরের কাছে নিয়ে গেছে। শিব ঠাকুরের কাছে নিয়ে গেলে বলছে, শিবজি বলেন তো যে হনুমান বড় না আমি বড়? নারদ মুনি বলছে বড় ভক্ত। মানে শিব ঠাকুর বলছে, শোনো নারদ, হনুমান বড় না তুমি বড়, এটা আমি বিচার করতে পারবো না, কারণ আমার থেকে তোমরা বড়, আমি তোমাদের থেকে ছোট। তোমরা সারাদিন ভগবানের নাম করো, আর আমি ত্রিশূল নিয়ে শ্মশানে শ্মশানে ডিউটি করি, তাই আমার থেকে তোমরা আরো বড় ভক্ত। যদি এই প্রশ্নের উত্তর পেতে চাও ভগবানের কাছে যাও।
এখন হনুমান এবং নারদ মুনি ভগবানের কাছে এসেছে, কোথায়? গোলক বৃন্দাবনে। এখন ভগবানের কাছে যখন এসেছে, ভগবান তো খুব আনন্দ পাচ্ছে ভক্তদের দেখে। আরে এসো এসো নারদ, এসো এসো হনুমান, বসো, তোমরা বিশ্রাম করো, প্রসাদ গ্রহণ করো, তারপরে তোমাদের কথা শুনবো। বলছে না প্রভু, এতটা সময় ধৈর্য আমাদের নেই, আপনি আমাদের প্রসাদ পেতে বলছেন, স্নান করতে বলছেন, বিশ্রাম করতে বলছেন, এত সময় আমাদের নেই। আপনার কাছে একটা জিজ্ঞাসা নিয়ে এসেছি, একটা প্রশ্ন নিয়ে এসেছি, আপনি একটু বলুন। বলছে কি প্রশ্ন? বলছে প্রভু, এই হনুমান বড় নাকি নারদ, এরা ভক্ততে বড়? ঠিক আছে। তা ভগবান বলছে যে তোমরা যখন গোলকে ঢুকছিলে তার আগে ওইখানে কিছু লিস্ট লেখা আছে, ওইগুলো পড়েছো? ভক্তদের লিস্ট, কারা বড় বড় ভক্ত? বলছে প্রভু পড়েছি, প্রথম লিস্টটি, সেখানেও হনুমানের নাম নাই, কিন্তু আমার নামটা আছে প্রথমে নারদ। আর একটা লিস্ট পড়েছি, সেকেন্ড লিস্ট, সেখানেও হনুমানের নাম নেই। কে বলছে? নারদ মুনি। বলছে প্রভু এভাবে 5টা লিস্ট পড়েছি, কিন্তু কোথাও হনুমানের নাম পেলাম না, এখন কি হবে? এখন বলছে ও নারদ, হনুমানের নাম ওইখানে নেই, হনুমানের নাম কোথায় আছে জানো? তো ভগবানের বেডরুমে বিছানার তলটা একটা ডায়েরি বের করেছে ভগবান। কে? কৃষ্ণচন্দ্র একটা ডায়েরি বের করেছে। ডায়েরি বের করে ওই ডায়েরিতে পড়ে পড়ে নারদ শোনাচ্ছে, নাম্বার 1 হনুমান, নাম্বার 2 কোন দিকে Arjun, number 3 Uddhav, number 4 Sabarima, number 5 Sudama. বুঝতে পেরেছেন? নারদমুনি বলছে হয় আমার নাম তো নাই, এখানে হনুমানের নাম আছে, সব লিস্ট পড়লাম আমার নাম আছে, আর হনুমানের নাম কোথায়? ভগবানের বেডরুমে ডায়েরির নিচে। ভগবান বলছে আমার ভক্তরা তো আমার নাম অহর্নিশি করে, আর আমি প্রত্যেক দিকে এই ডায়েরিটা বের করে এই ভক্তদের আমি নাম করি। হনুমান কে, অর্জুন কে?
জয় জয়
বুঝতে পেরেছেন? ভগবান কাদের নাম করে? ভক্তের নাম জপ করে, আর ভক্তরা ভগবানের নাম করে।
ভগবান।
নারদমুনির মুখ কালা, যে ভগবানের ওই ডায়েরিতে তো আমার নাম নেই, হনুমানের নাম আছে, শবরীর নাম আছে, অর্জুনের নাম আছে, উদ্ধবের নাম আছে, সুদামার নাম আছে, কিন্তু আমার নাম তো আমার নেই। নারদ মুনির দুই নয়ন দিয়ে অশ্রুধারা পড়ছে, ক্রন্দন করছে নারদ মুনি, কান্না করছে, আরে আমি কিসের ভক্ত হলাম? আমি শুধু লোক দেখানো ভক্ত, মোটা মালা তিলক দিয়ে শুধু বৈষ্ণব সেজেছি, কিন্তু ভগবানের হৃদয়ে তো আমি জায়গা পায়নি। নারদ মুনি খুব কষ্ট পাচ্ছে, আর হনুমানকে নিয়ে বই গোলক থেকে প্রস্থান করছে। তখন দেখুন হনুমান এখনো শান্ত। হনুমান কি জানেন না যে হনুমান কত বড় ভক্ত? হ্যাঁ, হনুমানের নাম কোথায় আছে? তাও হনুমান শান্ত, ধীর, স্থির। আর নারদ মুনি অহংকার চলে এসেছে। মহান মহান বৈষ্ণবদেরও এরকম অহংকার আসে, অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, আমি সবকিছু জানি, আর কেউ কিছু জানে না। বুঝতে পারছেন? তো এটা হচ্ছে ভগবানের লীলা। তা আমাদের এই জন্য ভগবানের কাছে শরণাগত হতে হবে, শাস্ত্রের প্রতি আমাদের ধ্যান দিতে হবে। আমার পিতাকে একমাত্র আমার মাই বলতে পারবে, আর পৃথিবীর কেউ বলতে পারবে না। পারবে? আমার মা আমার পিতাকে এটা কে বলতে পারবে? একমাত্র আমার মাই জানে যে আমার পিতাকে। আমার ঠাকুর মাও জানে না আমার পিতাকে, আমার জ্যাঠা মশাই, আমার দাদা মশাই, আমার ভাই, আমার বন্ধু কেউ জানে না আমার পিতাকে। কে জানে? আমার মাই জানে আমার মা আমার পিতাকে। ঠিক তদ্রূপ এই শাস্ত্র গ্রন্থ হচ্ছে আমাদের মা সমান। এই মাই বলতে পারে যে ভগবান কে, আমাদের পিতাকে। তাই শাস্ত্রে সবকিছু আছে, আপনারা শাস্ত্র থেকে জানুন, শিখুন, জিজ্ঞাসা করুন, ভালো। বুঝতে পেরেছেন? তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক দেরি হয়ে গেছে, ভক্তরা কষ্ট পাচ্ছে, সবাইকে প্রসাদ দেবো, রান্না হয়ে গেছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই সুবল কুমার শাহ মহাশয়কে সবাই একটু কৃপা আশীর্বাদ প্রার্থনা করবেন যেন ওনার ঊর্ধ্বগতি হয়। আর যদি ওনার এই ভগবত প্রসাদ পেয়ে যদি ফিরে পুনরায় পৃথিবীতে আসতে হয়, যেন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করে ভগবানের নাম করে ভগবানের প্রসাদ গ্রহণ করে হা কৃষ্ণ গোবিন্দ বলে প্রাণ ত্যাগ করে ভগবত ধামে ফিরে যেতে পারে। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে। তা এখন আমরা সবাই।